এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন। 2024-এর লোকসভা নির্বাচন কবে হবে সকলের নজর রয়েছে সেই দিকেই। এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি, এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন। এবার ভোট হতে পারে ভরা বসন্তে, এপ্রিলের গরমের আগেই মিটতে পারে প্রক্রিয়া। এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন, এবার ভোট হতে পারে ভরা বসন্তে, এপ্রিলের গরমের আগেই মিটতে পারে প্রক্রিয়া। 2024-এর লোকসভা নির্বাচনের দিকে আমাদের সকলের নজর রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে News এডিটর সঞ্জীব সাহা। সঞ্জীব দা, এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন, কবে হতে পারে লোকসভা নির্বাচন, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, দীর্ঘদিন ধরে এই জল্পনা চলছিল, এবার বোধহয় সত্যি হতে চলেছে। নতুন বছরেই হতে চলেছে লোকসভা নির্বাচন। 2024-এর মার্চ মাসেই নির্বাচন হতে চলেছে, এমনটাই কিন্তু এই মুহূর্তে সূত্রের খবর। এবং ফেব্রুয়ারি মার্চ মাসে প্রথম এবং শেষ, মার্চ মাসের মধ্যে প্রথমের মধ্যেই শেষ হয়ে যাবে বিভিন্ন পরীক্ষা এবং তারপরে ভরা বসন্ত। এই সময় মূলত গত বছর যদি আমরা দেখি যে নির্বাচনের দিন ঘোষণা হয়েছিল 10ই মার্চ এবং ভোট গ্রহণ শুরু হয়েছিল 11ই এপ্রিল থেকে, নির্বাচন শেষ হয়েছিল 7 দফায়, ভোট গ্রহণ শেষ হয়েছিল 19শে মে এবং ভোটের ফলাফল ঘোষণা হয়েছিল 23শে মে। এবং যে সময় মূলত নির্বাচন হয় সেই সময় কাঠফাটা রোদ থাকে, সেখানে ভোট কর্মীদেরও যেমন অসুবিধা হয়, তেমনি ভোট গ্রহণ কেন্দ্রে যারা ভোট দিতে আসে তাদেরও ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা দেখেছি তাদের সানস্ট্রোক হয়, বিভিন্ন তারা অসুস্থ হয়ে পড়ে। সেই জায়গাতেই কিন্তু ভোট এগিয়ে নিয়ে আসার একটা কারণ। এবং পাশাপাশি যেটা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে কয়েকদিন আগেই আমরা জানি যে 5 রাজ্যের নির্বাচন হয়েছে, সেখানে 3 রাজ্যে জয়যুক্ত হয়েছে বিজেপি এবং একটি রাশ টেনে নিয়েছে কংগ্রেস। কিন্তু সেই জায়গা থেকেও ইন্ডিয়ার জোটের যে 26টি দল ইন্ডিয়া জোট, জোটের এই মুহূর্তে জোট গঠন করেছে, তাদেরও কিন্তু ঘর গোছাতে সময়, যে সময় সেই সময়টাও দিতে চাইছে না মোদী সরকার। সব মিলিয়ে নির্বাচন এগিয়ে নিয়ে আসার যে সম্ভাবনা ছিল, মনে করা হচ্ছে যে সেই জল্পনা সত্যিই হচ্ছে। মার্চ মাসেই এবার 2024-এর লোকসভা নির্বাচন হতে চলেছে। অম্পি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন News এডিটর সঞ্জীব সাহা।